আজ রবিবার বারোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে মে কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। দিনের শুরুটাই সূর্যের প্রণাম মন্ত্র সাতবার জপ করে সূর্যদেবকে প্রণাম করে সূর্যোদয়কে চোখের সামনে দেখে শুরু করুন। দেখবেন দিনটি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় কাটবে। সূর্য যদি একবার কারোর জন্মছকে দুর্বল থাকে তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের সাথে প্রবলেম দেখা দেয়, চাকরির জায়গায় সরকারি চাকরি পেতে প্রবলেম হয়, লিডারশিপ কোয়ালিটিসে কিন্তু খামতি আসে, ম্যানেজমেন্ট স্কিলের প্রবলেম থাকে, সমাজে রেপুটেশনের প্রবলেম দেখা দেয়, এমনকি ভিটামিন ডি এরও কিন্তু অভাব দেখা দিতে পারে। আবার যারা রাজনীতিবিদ আছেন বা যারা সরকারি চাকরিজীবী তাদের ক্ষেত্রে তো সূর্যের মজবুতি অত্যাবশ্যক। সূর্যের সাথেই কিন্তু সরকারকে এক করে দেখতে পারেন। তাহলে অবশ্যই সূর্যের এই প্রণাম মন্ত্র আপনারা আজ সাতবার জপ করে দিন শুরু করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে রূপলি এবং সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আজ আপনি আপনাদের সম্পর্ককে আকর্ষণীয় করে তোলার জন্য একসাথে কোনো কোথাও রোম্যান্টিক ভ্রমণে কিন্তু যেতেই পারেন। গৃহের বাইরে একাকী খোলা বাতাসে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তাই মুখ দিয়ে বলে বুঝিয়ে কোনো লাভ নেই। সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে।